এই হলো সেই দারাসবাড়ি মসজিদ, যা প্রাচীন গৌড়ের রাজধানীর ফিরোজপুরে প্রতিষ্ঠিত করা হয়েছিল। এটি এখন ধ্বংসপ্রাপ্তর দিকে, তবে এর প্রাচীর এবং এর গঠন প্রণালী দেখে বাংলার বৃহত্তম মসজিদ হিসেবে বিবেচনা করা যায়। এত সুন্দর, এত কারুকার্যময় মসজিদ আমি চোখে দেখিনি। অনেক সুন্দর একটি মসজিদ ছিল। এখনও এটি সংস্কার করা যায়। সংস্কার করলে আমার মনে হয় এটি হবে বাংলাদেশের শ্রেষ্ঠতম একটি মসজিদ। দেখুন কত সুন্দর কারুকার্য, এখনও সুন্দর স্তম্ভটি আছে।
এই মসজিদটির অবস্থান রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ থানার সোনা মসজিদ স্থলবন্দর ও ভারত বাংলাদেশ সীমান্ত ঘেঁষে এই মসজিদটি স্থাপিত।
ভিতরে আমি প্রবেশ করে দেখি কি কি আছে। দুই পাশে ছয়টি দরজা, মধ্যে বড় একটি দরজা। এই বড় দরজার পাশ দিয়ে আমি ঢুকছি। উপরে ছাদটি শুধু নষ্ট হয়ে গেছে, তাছাড়া পুরো কাঠামো এখনো আছে। এখানেই হচ্ছে মসজিদটির মেম্বার বা নামাজ পড়ার জন্য ইমাম যেখানে নামাজ আদায় করে সেই স্থান এইটি। দেখুন এখনো কত সুন্দর কারুকার্যময় আছে, নকশাগুলো এখনো টকটক করছে। এখনো যে পাথরগুলো ব্যবহার করা হয়েছে অত্যন্ত দামি মার্বেল পাথর, যে পাথরগুলো এখনো কিছুই হয়নি, একবার সুন্দর একটি পজিশনে আছে এখনো। এই দেখুন পাথরগুলো একবারে কালো রঙের বর্ণের হয়ে রয়েছে। এটি মূলত ৮ গম্বুজ বিশিষ্ট ছিল মনে হচ্ছে, তবে এখনো ভিত্তিগুলো অনেক সুন্দর আছে। এত ওসার এবং এত মজবুত মসজিদ আমার দেখা সবচেয়ে বড় মসজিদ এটি। দেখুন মসজিদের ভিতরে স্তম্ভ দেওয়ার জন্য কি কাঠামো ব্যবহার করা হতো, পাথরের। পাথরগুলো এখন এলোমেলোভাবে পড়ে রয়েছে। সে সময়কার ইঞ্জিনিয়াররা কি সুন্দর করে দেখুন নকশাগুলো করেছিল, এখন প্রাচীন নিদর্শন হিসেবে রয়ে গেছে।
দেখুন কি পাথর এখনো আছে সেই ব্রিটিশ আমলের, কি সুন্দর এখনো নকশাগুলো স্পষ্টভাবে আছে। তবে দেখার কেউ নাই। এখানে অনেক কিছু নষ্ট হয়ে যাচ্ছে, কেউ কোনো পরই নাই, কোনো সিকিউরিটি নাই। এখনো টিকে আছে। সংস্কার করলে এখানেও এক সময় নামাজ আদায় করা যাবে। আশা করছি কর্তৃপক্ষ এখানে সংস্কার করবে। কত সুন্দর একটি স্থাপনা, যা দেখলে চোখ জুড়িয়ে যায়। এই দেখুন, দুই পাশে 7টি দরজা আছে, একটি আছে মূল দরজা। দুই পাশে 3 3 6টি জানালা ব্যবস্থা করা আছে, আর মধ্যে একটি ফাউন্ডেশন আছে। কিন্তু এখন এই মসজিদের ছাদ নাই, বারান্দাটাও নষ্ট হয়ে গেছে, দেখুন ভেঙে গেছে, তবে ছাদ নেই। আর ভিতরে মেম্বার টিম্বার অনেক সুন্দর আছে, এখনো পরিবেশটা ভালো আছে। এখনো সংস্কার করলে বা সরকার দৃষ্টি দিয়ে এটি সৌন্দর্য করে ছাদ তৈরি করে দিলে অবশ্যই এখানে নামাজ আদায় করা যাবে। আমি জোর আবেদন জানাবো এখানে যেন সরকার সংস্কার করে এই প্রাচীন এলাকার মানুষদের নামাজ পড়ার ব্যবস্থা করে দেয়, এটি আমি জোর দাবি জানাবো। এছাড়াও এখানে আসার জন্য রাস্তাঘাটের খুবই করুণ দশা, যা বলে কয়ে বোঝানো নয়। পায়ে হেঁটে আসতে হবে, বৃষ্টি হলে আর কেউ আসতে পারবে না। এখানে সাইকেল নিয়ে আসা যায়, ভ্যান এবং গাড়ি নিয়ে কোনোভাবেই আসা যায় না। একটু পাকা রাস্তা করলে পরে এই জায়গা দিয়ে অনেক সুন্দরভাবে ভালো মানুষভাবে আসতে পারবে ইনশাল্লাহ। ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। তাইজুল ইসলাম, Taizul Vlogs ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে খোদা হাফেজ।